Good morning. আর এখন পুজো পুজো সব হয়ে গেছে, সকাল সকাল ঘুম থেকে উঠেই, কেননা আজকে হচ্ছে বাইশ তারিখ, আমার কন্যা যাবে হচ্ছে বাইরে ঘুরতে। তো সকাল সকাল উঠে রেডি ফেডি হয়ে গেছে, এই যে যাচ্ছে এখন সাত দিন দশ দিনের জন্য। আর সকাল উঠে সব কাজ হয়ে গেছে, এখন ওর প্যাকিংও কমপ্লিট। এবার বেরিয়ে যাবে, সাতটার থেকে ট্রেন ধরবে। তো এখন আটটার কাছাকাছি বাজে, তো এবার বেরিয়ে যাবে ও। কোথায়? না স্কুটি নিয়ে যাবো না, তুই যদি চার চাকা বার করো তাহলে যাবো।
চারটেই চাকা আছে আমাদের।
ও দুটো স্কুটির চারটে চাকা, ঠিকই বলে চার চাকা, খারাপ কিছু বলেনি। হ্যাঁ একটা, সরি এটা বুলেট একটা স্কুটি। এই এখন ব্রাশ করছে, আটটা বাজে, বাপরে বাবার। আমরা রেডি হয়ে বসে আছি। যদি আমি সকাল সকাল রেডি হয়েছি আমি যাবো না,
আমার ঠান্ডা লাগছে, আমার না ঠান্ডা লাগছে,
টেনশনে দেখ ঠান্ডা লাগছে।
টেনশন সত্যি ঠান্ডা লাগছে, ঠান্ডা পড়েছে,
তাহলে বাবু ট্রেনে কেউ কিছু দিলে খাবে না।
সব খেয়ে নেবো আমি।
এই হচ্ছে আজকালকার জেনারেশন, কিছু বললে শুনবেই না কথাবার্তা।
শুনবো কেন, আমি কি বাচ্চা?
ইয়েস টিয়া কুচু বাচ্চা। চলো ওকে বেরিয়ে যাক, তারপর কাজকর্ম এখনো আছে, প্রচুর কাজ আছে।
তুমিও একা একা ট্রেনে যাওনি, আমি একা একা ট্রেনে দুবার ঘুরে এসেছি।
এ আমি গেছি বন্দে ভারতে, যখন সিম্বাকে আনতে গেছিলাম, সিম্বাকে আনতে গেছিলাম।
কবে গেছিলে? তুই তো এত বড় বয়সে গেছিস, ছোটবেলা গেছিলি?
আর ছোটোবেলায় যাই, তখনকার বাবা মারা ছাড়তো না, আর তখনকার অনেক এ ছিল, রেস্ট্রিকশন ছিল। তো যাই হোক, এখনকার বাচ্চাদেরকে ফ্রিডম দিয়ে দিয়েছি আমরা বাবা মার।
দেখ কচু
হ্যাঁ ফ্রিডমই দিয়েছি। আজ সকাল সকাল এদের যুদ্ধ শুরু হয়ে গেছে। কি হলো রে সিম্বু? হ্যাপি, এই যে শুধু মারপিট সিম্বার।
কি করবো? চাচা চাচা বাবু, চাচা বাবু, বাবু জচ্চু করবে না, জুচু করবে না, জুচু করবে না, জুচু করবে না, টাটা না, জুচু করবে না, টাটা।
তো মেয়ে বেরিয়ে গেল, আর হাঁপিয়ে গেছি। সিম্বা ওপরে পুরো সাইডে ওই কার্নিশগুলো আছে, ওখানে গিয়ে ও দিদিকে দেখছে। বকা দিয়ে ওকে ওপর থেকে নামিয়েছি, আমি একদম হাঁপিয়ে গেছি। মেয়ে বেরিয়ে গেল, ঘরটা পুরো ফাঁকা ফাঁকা। যাই হোক, এখন দশ দিনের জন্য আমি একা। এরা দুজন মন খারাপ হয়ে বসে আছে। ও দিদি কই? দিদি দিদি গেছে কি? আর তুই তুই ছাদে চলে গেছিলিস? সাইডে কে গেছিলো? হ্যাঁ তো তোকে না বলে যা সাইডে যাবি না, দুষ্টু ছেলে। কাকে দেখছো?
দেখতে দেখতে অনেকটা সময় কেটে গেল। আর এখন চলে এসেছে একটা পার্সেল ফ্লিপকার্ট থেকে। এখন ফ্লিপকার্ট থেকে পার্সেল আবার খুলে ছবি টবি তুলে তারপর দিচ্ছে। তো এই পার্সেলটা এসেছে, একটা কুর্তি অর্ডার করেছিলাম, অনেকদিন আগে করেছিলাম, মনে ছিল না। তো দেখিনি কুর্তিটা কেমন। জামাটা, এই জামাটা এসছে, খারাপ না, ছশো পঁয়ত্রিশ টাকা, তো খারাপ না। চুলমুলগুলো সে স্নান করে উঠেছি, এখনও পর্যন্ত আশ্রমের সময় পাইনি, সময় পাইনি মানে বসেছিলাম ঘরে একা একা। তো ওই জামাটা ভালোই লাগলো, চেঞ্জ মানে এ করবো না, ফেরত দেবো না, রেখে দেবো। হোলি বা পয়লা বৈশাখ যখন একটু পরে নেবো। আর মেয়ে ফোন করেছিল, মেয়ে সাতটার কাছে পৌঁছে গেছে, ট্রেন এখনও আসেনি, উঠলে তারপর আমাকে ভিডিও করে বলেছি একটু ভিডিও ক্লিপ করে দেওয়ার জন্য, আর তা ফোন করবে জানতে পারবো। চলো একটু বসে চা খাবো, চা না খেলে না হচ্ছে, সে সকালবেলা চা খেয়েছি আর চা খাইনি। আর এই যে আরেকজন এখানে শুয়ে রয়েছে, আরেকজন ওই ঘরে শুয়ে রয়েছে। এখন সবাই কেউ এখানে শোবে, কেউ ওখানে শোবে। এখন দিদি নেই, যার সাথে এখন মারপিট করতো, সে তখন ঘুরতে গেছে। চলো, কেমন হলো জামাটা? অনেকক্ষণ পরে আবার ভিডিও ক্যামেরা অন করেছি। আর এখান দিয়ে তো রান্না বান্না প্রায় কমপ্লিট, আর এখান দিয়ে লঙ্কা ঝুলছে। যাই হোক, এখন দুপুর বেজে গেছে দেড়টার কাছাকাছি। হ্যাপি সিম্বা সবার খাওয়া হয়ে গেছে, এইবার আমরা খেতে বসবো। আর এইসব লঙ্কাটাকে রাখতে হবে ভেতরে ফ্রিজেতে। রান্না আজকে হয়েছে ডিম, আলু, পটলের তরকারি, ভাত, ব্যাস এই হয়েছে। আর সিম্বা হ্যাপি গেছে ছাদে সুসুপটি করতে। আর এখন খেয়ে দিয়ে কোনো কাজ নেই, একটু রেস্ট নেবো। তারপর বিকেলে তো কোনো প্রোগ্রাম নেই, আজকে ঘরেই থাকবো। শরীরটা একটু খারাপ খারাপ লাগছে। এই যে ওপর থেকে এসে এখানে বসে পড়েছে। এই যে ও ও সিম্বু দাদা, সিম্বু দাদা। আর ওখান দিয়ে হ্যাপি বসে আছে। বেজে গেছে ঘড়ি কাটা অনেকটাই। তো এবার রান্না বান্না তো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। কাজ সেরকম কিছুই মানে আছে কাজ প্রচুর, কিন্তু চোখে করতে ইচ্ছা করছে না, চোখেও দেখতে পাচ্ছি না, করতেও ইচ্ছে করছে না। তো আজকে এরকম একটুখানি হবে, দুদিন পর দোল। দুপুরবেলা খেয়ে দিয়ে একটা লম্বা না ঘুমিয়ে ফোন ঘেটে রিল বানিয়ে ছটা বেজে গেছে। এখন বানাবো হচ্ছে চা। চা অলরেডি একবার খাওয়া হয়ে গেছে, এটা সেকেন্ড লট। তো চা বানাবো, বানিয়ে গা হাত পা ধুয়ে টুয়ে সন্ধে দেবো। কোনো কাজই খুঁজে পাচ্ছি না আজকে, বুঝতে পারছেন? মানে বাড়িতে যদি বাচ্চা কাচ্চা না থাকে না, বাড়িটা আর বাড়ি মনে হয় না। তখন চা বানাই, চা বানিয়ে তারপর সন্ধে দেবো, তারপর কি কাজ করবো জানি না, ব্লগ কি করছি সেটাও জানি না। আর মেয়ে পৌঁছে গেছে, ওখানে আমাকে ফোন করেছিল বলে অনেক অনেকক্ষণ আগে পৌঁছে গেছে, সাড়ে তিনটে পৌনে চারটে, ট্রেন লেট ছিল পনেরো কুড়ি মিনিট, তো পৌঁছে গেছে। চলুন চাটা বানিয়ে নিই, চা খেয়ে নিই, মুডটা বানিয়ে নিই।
তো রাতে রান্না করতে চলে এসেছি, পুজো পুজো সব দেওয়া হয়ে গেছে। আর এখন নিয়ে এসছে হচ্ছে মাংস, সবজি সব করা রয়েছে ওবেলায়, তারপরে এখন নিয়ে এসছে এই যে মাংস ম্যারিনেট করেও রেখে দিয়েছি। দুজন খাবো, বেশি আনিনি। আর রুটি হবে, আমার ভাত আছে। ঝটপট করে এখন রান্নাটা করে নিই, বেশি রাত হয়নি, করে উঠে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কোনো কাজ নেই বললাম। আর ঘরেতে যদি বাচ্চা কাচ্চা না থাকে ঘর একদম মানে শান্ত থাকে। তো যদি দুটো বাচ্চা রয়েছে অশান্তি করার জন্য, তো চলুন রান্নাটা সেরে ফেলি। তো রান্না হয়ে গেছে, আর এখন সিম্বা হ্যাপিরও খাবার মাখা হয়ে গেছে। এই যে বসে রয়েছে, ওরা বুঝে গেছে যে আমি ওদের খাবারটা মেখেছি। আর ইনি তো এখানেই রান্নাঘরে ঢুকে পড়েছে। তো এখন ওদেরকে আগে খাবারটা দেবো, তারপর আমরা খাবো। আচ্ছা খেয়ে নাও। সিম্বু সিম্বু আসো, ওদেরকে না দিয়ে আমি খাই না। চলো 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 চলো। এই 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 যে সিম্বু, দুজন খেতে বসে গেছে। আর আপনাদেরকে আমি লাল লাল মটনের ঝোলটা একবার দেখিয়ে নিই, হাতটা ধুয়ে নিই, দাঁড়া একবার খুলে নিই, তারপর ক্যামেরা অন করছি। হচ্ছে লাল লাল মটনের ঝোল, দারুণ হয়েছে কালারটা দেখো। ও একটু পাতলা করেছি, রুটি দিয়ে খাবে বলে ঝোল করেছি, তো এটাই আছে। আর আলু পটলের তরকারি ওবেলার আছে, এক সেকেন্ড, এখানে রয়েছে এই আলু পটলের তরকারি আর ডিমের কালিয়া রয়েছে। তো ব্লগটা কি আজকে এখানেই এন্ড করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।